হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এটা একদমই সহজ একটি কাজ। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনি যদি nisho hossain ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপলোড করা হয়। ধরুন আমরা বেশি কথা না বলে ফেসবুকে চলে যাই। ফেসবুকে যাওয়ার পর এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। গাইস, আপনারা এখানে সেটিংস বের করে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে সেটিংস। তো আমরা সেটিংসে ক্লিক করার পর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি একটি জিনিস খেয়াল করলে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলসের নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে। তো আপনারা simply password and security click করার পর এখানে প্রোফাইল অপশন চলে আসবে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনারা সিম্পলি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করে দিবেন। এখানে একটি অপশন দেখতেই পাচ্ছেন পাস্টে, এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনি যদি ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনাকে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে। গাইস, এখানে দুটো অপশন চলে আসছে। যেহেতু আমার এই ফেসবুক অ্যাকাউন্টে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা, তাই আমি এখন ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করব। তো এখন অবশ্যই আমাকে ফেসবুকের উপরে ক্লিক করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ফেসবুকের উপরে ক্লিক করলাম। গাইস, এখানে তিনটি অপশন আছে। তো ফার্স্টে আপনার কারেন্ট যে পাসওয়ার্ডটা, I mean আপনার এখন বর্তমানে ফেসবুকে যে পাসওয়ার্ডটা আছে সেটা উপরে দিয়ে দিবেন, এবং নিউ পাসওয়ার্ডের জায়গায় এখন বর্তমান আপনার যে নতুন পাসওয়ার্ডটা সেট করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন, এবং কনফার্ম যে পাসওয়ার্ডটা সেটা আরেকবার এখানে দিয়ে দিবেন, মানে কনফার্ম করে দিবেন যে আপনার এই পাসওয়ার্ডটা রাইট। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আপো আমরা আপাতত স্যাম্পল কিছু ওয়ার্ড এখানে লিখে দিলাম। তো আপনারা সেম আমার মতো কাজটা করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবেন। এবং ফেসবুক রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা ফেসবুক কোনো সমস্যা থাকে আপনাদের অ্যাকাউন্টে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। একটি রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।